এ মামারা কি হচ্ছে? তোদের মারবে নাকি? গাড়ির সামনে পুলিশ।
তো গাইস পুলিশে আমাদেরকে বললো যে বাড়ি চল যা, নাহলে মারবে। যে আমরা এখানে গাড়িতে সাইডে
ক্যামেরাটা লাগানো কি করছে? পুলিশ ওইদিকে কাটে কিন্তু কিছু ভয়ে।
বলছে এখানে বলছে স্কুলে ঢুকবি নি, ফিল্ডে ঢুকবি, খেলা দেখতে হবে না, বাড়ি চল যা। দুঃখের কথা আর কি বলবো মানব, তুই কিছু বল।
কি বলবো বলো, পুলিশে এরকম করলো আমাদের সাথে অন্যায় এটা।
বাড়ি। So hello guys, welcome to my new blog. Guys কালকে স্কুলে দৌড়ঝাঁপ করলাম, লং জাম্প হাই জাম্প খেলি, পায়ে এগুলোতে ভাই প্রচুর ব্যথা করছে, এগুলো এ পায়ে এটাতে এটাতে, কিন্তু কিছু করার নাই, তাও যেতে হবে, লতা নিয়ে আসতে হবে। লতা বাবা চলে গেছে, তো লতাটা নিয়ে আসবো। আর ভাই পরশু দিনকে স্কুলে গেছিলাম খেলা দেখার টাইমে, খেলা দেখতে, কিন্তু ভাই যাওয়ার আগে শেষ হয়ে গেছিলো। তো আজকে যেতে হবে তাড়াতাড়ি করি, তো ফার্স্ট নিয়ে আসি ফটাফট একদম, দিয়ে নিয়ে এসে চান ধান করে তারপরে চলে যাবো স্কুলে, মানে খেলা দেখতে। চলো ফার্স্টে ঘুরে আসি বা মাঠে থেকে। তো গাইজ আমি লতা মাতা নিয়ে চলে এসেছি, দিয়ে যে কুকুরের বাচ্চাটা পেলাম বাইরে, হেভি একদম ফর্সা ফর্সা, এই যে মানে একে শ্যাম্পু করানো হয়েছে কালকে, দিয়ে চকচক চকচক করছে একদম পুরো। এই দেখো কত কিউট কুকুরের বাচ্চা একদম, ভো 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 একদম। কালকে একে সায়ন শ্যাম্পু মাখিয়ে স্নান করেছে, দেখে পরিষ্কার করেছে একদম ফ্রেশ। তাকে নামিয়ে দেবো, দিয়ে স্নান করবো আমি, দিয়ে স্নান করে চলে যাবো স্কুলে, খেলা হবে। তো গাইজ এখানে রেখে দিলাম, এখানে ছিল, দিয়ে আমি চলে যাবো এখন বাড়ি। চলো তো গাইজ আমি রেডি, সেদিনকার ড্রেসে পরেছি। আরে সামনে বিশ্ব দাঁড়িয়ে আছে এখানে, এসে এবার বাজারে যাবো, গিয়ে বুবাকে নেবো, দিয়ে চলে যাবো স্কুলে। তো চলো দেখি বুবার বাড়ির সামনে যাওয়া যাক। তো চলে এসছে বুবাই টুবাই, এ টিপু হাই করো, হাই, চলো let's গো, চলো।
চলো, কালকে কি তো খেলা দেখা হয়নি, আজকে খেলা দেখা হয়েছে কি দেখে পরশু দিন।
পরশু দিন, হ্যাঁ যদি দেখা হয় তো ভালো, না হলে ঠিক আছে, চলো চলো ধরো।
চলো চলো।
유난히도 캄캄한 밤에 나 홀로 너를 새.
এ মামারা কি হচ্ছে? তোদের মারবে নাকি? গাড়ির সামনে পুলিশ।
তো গাইস পুলিশে আমাদেরকে বললো যে বাড়ি চল যা, নাহলে মারবে। যে আমরা এখানে গাড়িতে সাইডে
ক্যামেরাটা লাগানো কি করছে? পুলিশ ওইদিকে কাটে কিন্তু কিছু ভয়ে।
বলছে এখানে বলছে স্কুলে ঢুকবি নি, ফিল্ডে ঢুকবি, খেলা দেখতে হবে না, বাড়ি চল যা। দুঃখের কথা আর কি বলবো মানব, তুই কিছু বল।
কি বলবো বলো, পুলিশে এরকম করলো আমাদের সাথে অন্যায় এটা।
বাড়ির সামনে বলছে হেলমেট কই?
বাড়ির থেকে বেড়ালে হেলমেট পরতে হবে, এরকম ব্যাপার।
আমাদের আমরা এসছি কত কত কিলোমিটার হবে? তিন তিন কিলোমিটার হবে,
হ্যাঁ তিন নাকি দেড় কিলোমিটার হতে হবে কি তা ঠিক না।
দেড় কিলোমিটার হবে। আমাদের দেড় কিলোমিটার দূরে এসছি স্কুলে খেলা দেখার জন্য। বলছে খেলা মেলা দেখতে হবে না, বাড়ি যা।
আমাদের স্কুলে কি বলছে খেলা হবে না, মানে হয়েছে কারণ হচ্ছে মারামারি হয়েছে না স্কুলে, সেই জন্য ই করছিল
বলছে স্কুলে মারামারি হয়েছে মনে হয়, তো সে কারণে আমাদেরকে বললো যে
দশটা স্কুলে, তাই বললো, তাছাড়া কিছুই না। ঠিক কথা বলিছে, স্কুলে মারামারি হয়েছে তখন লাইসেন্স
লাইসেন্স কই, বাড়ির সামনে বাড়ির সামনে বাড়ির লাইসেন্স কই,
স্যার মানি ব্যাগ আসতে ভুলে গেছে, মানি ব্যাগে আছে লাইসেন্স, হেলমেট বাড়ির থেকে বেরালে হেলমেট লাগবে নাকি?
হেলমেট কই।
গাড়ির নাম্বার কই?
নাম্বার নাম্বারটা কথা না, মানে নাম্বারটা বলেনি, নতুন নতুন গাড়ি সেটা কথা না, কিন্তু মানে যে হেলমেট কই, বাড়ির সামনে বাড়ালে হেলমেট লাগবে, মাস্ট, একদম কিছু করার নাই।
নাম্বার নতুন গাড়ি হবে, নতুন কলে
টিপু কিছু বলছিস?
কি বলছে পাইছি কিছু বিরাট ব্যাপার।
মানব গেছে তোর বাড়ি কোথায়? মানব ও হোগল বাড়ি।
আমার সাথে বাড়ি কোথায়? ঝগল বাড়িতে, ঝগল বাড়িতে বাড়িতে হেলমেট নষ্ট না,
নাম কি? নাম কি?
নাম কি?
বিক্রম।
হেলমেট নষ্ট না।
আমাকে নাম জিজ্ঞেস
সবাইকে
বলছে, আমি বলছি বাড়ি থেকে বেলা হেলমেট আসতে হবে না, বলছে ওই বাড়ি থেকে আসতে হেলমেট আসতে হবে না, তাই বলছে বাড়ির সামনে বেলা হেলমেট আসতে এরকম ব্যাপার।
বাড়ির সামনে বাড়ি বিশ্ব বড় মান
কার ভাঙবো না, লাল পাশে লাল করে দিয়ে
মারবো দুমদাম করে দেয়। বিশ্ব বড় মানুষ না আমাদের মধ্যে, আমরা ছোট ছোট মানুষ, বিশ্ব বড়।
থানায় যাওয়ার কথা নাকি? কি হয়েছে? থানায় তো থানায় তো বলছে ওই টাকা গেলে বলছে কোথাও কোথাও।
থানায় এই মেজবাবুকে ডাক, গাড়ি ধর, গাড়ি এই মেজবাবুকে ডাক, বিশ্ব যাবে আমি গাড়ি নিয়ে মেজবাবু ডাক, গাড়ি নাও বাড়ি যাও।
বিশ্বর গাড়ি তুই হুট করে চাবি খুললি লোক, বিশ্বর গাড়ি চাবি খুললি যে হট করে
হ্যাঁ আবার আমাকে বলছে সাইডে যা, সাইডে সাইডে মানে লরি মরি যাচ্ছে, আমি সাইড করতে আছি, বলছে হবে না গাড়ি চালাস নি, দাঁড়িয়ে থাক না ফিরে বাড়ি যাবে সাইড, লরি মরি সাইড দিয়ে বাড়ি যাবে, আমাদেরই দোষ।
আমাদের এখানে খুলে নি, আমাদের খুলে নি।
বিশ্ব
মারামারি করলে কে আবার নাম দোষ হয়ে গেল, মানে আমাদের মানে
আমরা দেখতে আসলাম খেলা, কিন্তু আমাদের কোনো কাজ নাই। আমাদের বলছে মারামারি করতে আসছে, আমরা তো খালি ঢুকছিলাম নর্মাল, জোরেও চালানি। বলছে স্পিড আলা গাড়ি লাইসেন্স কর তোর কাছে, স্পিড
বলছে এত বড় গাড়ি কিনেছি, লাইসেন্স নাই, হেলমেট নাই, তাই বলছে।
স্পিড আলা গাড়ি বলছে, স্পিড আলা গাড়ি মানে স্পিডে চলে সবসময় নাকি। বলছে লাইসেন্স নাই, হেলমেট নাই, কি করবি?
জেডেক্স টিনা তাই বল, জেডেক্স টিনা গাড়ি।
হ্যাঁ গাইজ হায়াবুসা আমার ভাই, চলো তাহলে। আরে আসতে চলো চলো চলো। গাইজ আমাদের স্কুল এটা, এটাতে আমরা ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়েছি। বহুত দিন স্কুলে ছিলাম, কিন্তু এখন ভাই স্কুল পার। আর আজকে আসছি প্রায় দুই অনেক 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 কয়েকদিন পরে আসছি, মানে ক্লাস ক্লাস তো নাই, শুধু ঘুরতে আসা এইসব, মানে খেলামেলা এসবে আসা। তো এই কারণে এসছি আজকে। খেলা হচ্ছে স্কুলে, স্পোর্ট স্পোর্ট মোট খেলা চলছে, তাই এসছি। রিয়াকশন হ্যাঁ ভাই, আমাদের দিকে সব ডেভেলপই নাই, শুধু যে দেখে সে শুধু হা করে দেখতে থাকে, কি করছে কি করছে, এরকম অবস্থা। তো আমরা আসলাম বহুদিন পরে, যে এখানে আছে বোবাই আছে, পিতেশ আছে, তো এখানে গল্প করছে, যে আমরা যাবো আবার খেলার কাছে, মানে স্কুলের ভিতরে ঘুরতে আসলাম, বহুদিন আসেনি তাই। সব এটা স্কুল, এটা গ্যারেজ, গ্যারেজটা ছিল না, আমরা যখন প্রথম ফাইভ সিক্সে ছিলাম তখন এই গ্যারেজ ম্যারেজ ছিল না। পরে আমরা মনে হয় যখন এইটা উঠলাম তখন এই গ্যারেজটা তৈরি করেছে। আর এসব ঘর মরগুলো সব নতুন তৈরি হচ্ছে, এসব সজল ধারা মারা কিছুই ছিল না। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আমাদের সময়। এই যে এই ঘরটা ছিল না, এই ট্যাঙ্কিটা ছিল শুধু, মানে অনেকদিন আগে পর্যন্ত, অনেকদিন আগে থেকে ছিল। আমরা আসার কিছুদিন পরে এটা নষ্ট হয়ে গেছিলো। আমি যখন ফাইভ সিক্সে পড়তাম ততদিন এটা চলতো ওই যে ট্যাঙ্কিটা। আর এটা কিছুদিন আগে বসেছে আমরা নাইন টেনে ওঠার পরে। আর বাকিগুলো তো সব আগের মতোই আছে, এগুলো সবই আগের মতো। এটাতে আগে শুধু মাস্টাররা রাখতো, বাইক রাখতো, কিন্তু এখন স্টুডেন্টরাও রাখে। আমাদের ক্লাস ইলেভেন টুয়েলভ পুরো লকডাউনের ভিতরে ছিল, তাই ওটা এনজয় করতে পারিনি। ক্লাস টেন মাধ্যমিক দিয়ে ডাইরেক্ট একদম টুয়েলভে, টুয়েলভে তাও অল্প কয়েকদিন পেয়েছিলাম, এক মাস মতো এসেছিলাম স্কুলে। তো ওই যে আজকে আসলাম বহুদিন পরে, মানে এখন ওকেশন ছাড়া আসা হয় না, যেমন সরস্বতী পূজা, তারপরে এসব এই খেলা মেলা এসব টাইম ছাড়া আসা হয় না, কোনো অনুষ্ঠান অনুষ্ঠান ছাড়া। শুধু শুধু এরা সব এদের, তোদের তো শেষ স্কুল না? তোদের স্কুল শেষ, সব স্কুল শেষ, আর সব ঘুরতে এসছে অনেকদিন পরে পরে স্কুলে। Guys Shubhankar, guys Shubhankar, Shubhankar কি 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 কিসের মেডেল লাগলে শুভঙ্কর?
মেডেল নিয়ে এসেছি,
গাইজ শুভঙ্কর গজ গজ ভক্সেল কই পাউরুটি দে, কই কলা পাউরুটি কই?
সেকেন্ড সেকেন্ড হয়েছে।
আরে দ্বিতীয় তো কলা পাউরুটি কই?
পাইনি এখনো, জানি না খিদে লেগেছে, খিদে লেগেছে খাবে এখন।
কখন দিবে? তুই খাই কি করবি? ও দড়ি বাড়ালো খায়, বলতো পাগল নাকি? আমাদের দিদি বিয়ে হবে না,
এরা এরা লোক বাড়িতে কত পড়ে আছে, আমার বাড়িতে বহুত আছে।
কিন্তু মেডেল দেয়নি থাল।
তখন আমাদের মেডেল মেডেল জানি খালি এই দিত আর থালা থালা বাসন দিত।
হ্যাঁ
আমার বাড়িতে বহুত আছে এই মেডেল তো মনে হয় দশ। হ্যাঁ স্কুলে বাচ্চাবেলা এগারো বিঘা এগারো বিঘা
স্কুলে যেবার এসেছি সেবার দিয়ে বাদে
এগারো অব্দি জিতেছে চ্যাম্পিয়ন, যদি এই মাল দিত তাহলে বাড়িতে দুনিয়ার হতো।
ইলেভেন ইলেভেন অব্দি করেছি।
স্কুলে যতবার এসেছি ততবার লিখেছি।
ওই থালা বাসন না দিয়ে তো আমাকে কালি ট্রফি দিত, তো বহুত ট্রফি হতো আমার বাড়িতে।
এই জিনিস দিলে
এও তো বহুত মেডেল মেডেল বহুত হয়ে যেত।
এ আছে।
একটাও নয়, তখন ছিল নাকি আমাদের টাইমে শুধু ওই জগ দিত, বাটি এই এই গামলা দিত, ওইসব দিত, থাল দিত।
দোকান গামলা বাড়িতে আমার বাড়িতে আছে।
আরে এবার শুভঙ্করদের এসব, শুভঙ্করদের এক একের ইন্টারভিউ কেমন হবে বলো, কিছু দাঁড়াতে যাবা বলো।
আমি ফিনিশিং লাইন ক্রস করব,
কখন আগে না ফার্স্ট না ধার?
ঠিক নাই
শুভঙ্কর, শুভঙ্কর তো তোর কি কেন তোর মধ্যে নাই?
যাবে খেলার মধ্যে, আমার মধ্যে আছে, আমি কনফিডেন্সলি দেখাবো ফার্স্ট না সেকেন্ড।
আরে তাই নাকি? আর আর কে আছে?
আর যে থাক প্রাইজ দিতে গেছে।
শুভরাজ কই? আরে শুভরাজ কিসে কি হলো? এ লালু, এ আর্মির নাম ডুবাবি নাকি? কি হবে বল? First first. আরে তে কনফিডেন্স কই? কিসে কত কত মিটার?
পনেরোশো
তোর ফার্স্ট হবে গ্যারান্টি?
গ্যারান্টি।
ঠিক আছে। আর শুভঙ্কর?
শুভঙ্কর কি হবে আমি কি বলবো,
ও ফার্স্ট হবে। ও ও ফার্স্ট হবে, সবাই ফার্স্ট হবে তাহলে না?
কনফিডেন্স
ঠিক আছে, সবাই ফার্স্ট হবে দৌড়ে। শুভঙ্কর তুই তোর কনফিডেন্স তুই ফার্স্ট হবে তো? ঠিক আছে যা দৌড় মার, আমি দেখছি দেখছি যা।
রানিং ইভেন্টের শেষ ইভেন্ট লং ডিস্টেন্স রান, পনেরোশো মিটার রান শুরু করতে যাচ্ছি।
ঠিক আছে চালু হবে।
অন your mark, শুরু হলো পনেরোশো মিটার রানিং ইভেন্ট।
লালু ফার্স্টে হবে। ওর ধাপ কি বড়, সব দিকে লম্বা এদের মধ্যে।
ওদের দৌড়াটা স্ট্যামিনা ওই রকমই জানে। ষোলো
হবে সৌরিক, তোর উপরেই ভরসা আছে ভাই।
উৎসব ঠাটাবে
এরা ঘুরে ধরে ফেলেছে এদেরকে।
হবে সৌরিক।
শুভঙ্কর এদের দুজনের মধ্যে যা হবে হবে, এরা দুজনে এক পাক করে পার করে ফেলেছে।
লাস্ট থেকে টাইম দেবে। না না ঠিক আছে, উৎসব তো একটা সবাই বলে যে আমাদের সাথে কেউ আছে।
তাই।
কিছু বলছিল?
না না, উৎসব বলে উৎসব ঠিক আছে, এবার ওদের সাথে একসাথে আসছে তো ভালো লাগছে উৎসব দৌড়াতে।
অনেকে এইটা শেষ পাক হতে যাচ্ছে দুজনে।
শুভঙ্কর, শুভঙ্কর, শুভঙ্কর,
তার সংকার হয়ে গেছে।
তৃতীয় তৃষা প্রামাণিক, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও।
চলো চলো দেখি দেখি দেখে আসো। এই এরা ধর, এই শুভরাজ, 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 শুভরাজ থার্ড।
ইমন মালিথা, দ্বিতীয় শুভ দাস, তৃতীয়।
আরে শুভরাজ কি রে, শুভরাজ তো যাস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শুভরাজও পারবে। শুভঙ্কর, শুভরাজের কি ছিল, ধাড় হওয়া আশা ছিল। এ কই গজ ভক্সল কো, গজ ভক্সল,
তিনটি সামনে যাবে, তিনটি।
গজ আপনার গজ ভক্সল ফার্স্ট। লালু কই, লালু ইয়ে
আপনার নামটা এরা উন্নতি করবে। তিনটি সামনে যাবে ভাবছে পনেরোশো মিটার
কই, এ কই লালু কই?
ছ খান করে সাত খান করে হয়েছে, এদের আট খান পুঁজি যাচ্ছে।
তাই শুভ দুখান ঘুরে দু পাক মারিছে বেশি, এক পাক, এক পাক, এক পাক বেশি ঘুরা।
ডবল মেরেছে, সবারই আগে গেছে, সবারই এক পাক বেশি মেরেছে।
না না দুশো দুশো মিটার বেশি।
পেছনে উৎসবদের দুবার মেরেছে।
উৎসব তো উৎসব না, উৎসবটা বাদি দিয়ে দিছে।
ওটা সাজানো সাজানো ছিল, আমরা আমরা তো লং ডিস্টেন্সে খেললাম। তুই আমাকে দেখাচ্ছিস স্যার, আমাকে দেখাচ্ছিস, কিন্তু এই দায়িত্ব কি আমার? সারাক্ষণ পাহারা দেওয়া ভাবতে হবে কিন্তু।
আরে দায়িত্বগুলো ভলেন্টিয়ার না, ভলেন্টিয়ার বলে
তোদের তোদের তোরা যারা স্টুডেন্ট, ভলেন্টিয়ার স্টুডেন্ট,
এটা কিন্তু উচিত না। শুভরাজ গাইস, শুভরাজ রাগ করে প্রাইজ নেবে না।
যেগুলো ছিল সেগুলাই পড়, যেগুলো ছিল সেগুলাই পড়।
অ্যাথলিটের মতো প্রাইজ নিবি।
ভোগাছে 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 ভোগাছে। এখন অ্যাথলিট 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 বলে ভোগানোর প্ল্যান এদেরকে, বুঝলা তো? তাছাড়া কিছুই না। এই জায়গাটা এই জায়গাটা সাজানো ছিল, ছিঁড়ে ফেলেছে গোটাটা। তাই শুভরাজ ফার্স্ট সেকেন্ড আমাদের সব তিনটে আমাদের চাপনা, সেজন্য কেউ প্রাইজ নিবে না বলছে। এই জায়গাটা ফার্স্টে সাজানো ছিল হেভি ফুল টুল দিয়ে দিয়ে ওটা মানে কে সাজিয়েছে কে জানে, এটা সাজানো ছিল, ছিঁড়ে ফেলেছে। এই যে মানে এরা আমাদের পাড়ার তিনটে আমাদের চাপনার, এরা দুই ভাই আর সামনে পিছনের একটা, মানে সব আমাদের পাড়ার তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এরা প্রাইজই নিবে না বলছে, যদি এখানে সাজানো না হয়। আবার নিচে ভোগালো এদেরকে, বললে অ্যাথলিট অ্যাথলিট বলি জাতা মাতা বলি এদের প্রাইজ মাইজ নিচ্ছে দাও। ফার্স্ট কে হাতুল, সেকেন্ড থার্ড শুভরাজ থার্ড। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো বুঝি।
শুভঙ্কর। তো ভাই আমি চলে এসেছি বাজার বাড়িতে। এবার টিপু hello guys নাকি এখন বাই গাইস, বাড়িতে এখন এখন বাড়িতে যাওয়া কি বলো?
Hello guys, bye guys.
বাড়ি চলে যায়, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। খিদে লেগেছে বিরাট, সব তখন খেয়ে গেছি, এখন খিদে লেগেছে, বাড়ি খেতে হবে।
হ্যাঁ দিয়ে কি করবা, গেম খেলবো নাকি?
হ্যাঁ, গেম খেলবো একটু, দিয়ে তারপরে বাজারে সন্ধ্যাবেলায়।
আর বিশ্ব বিশ্ব কিছু বলছো নাকি?
বাড়ি গিয়ে মারবে।
কি বলবো, আমরা তখন বাড়ি যাবো,
বাড়িতে কি হয়েছে?
বাড়ি যাবো যে ফোন করবে বাজারে আসবো আবার।
হ্যাঁ ঠিক আছে, তো চলো বাড়িতে। তো গাইজ আমি বাড়িতে চলে এসেছিলাম ফাইনাল দিয়ে। এখন মানে সকালবেলা শুধু একবার খেয়েছিলাম এই দশটা এগারোটার দিকে, এখন ছটা বেজে গেছে। তখন আবার খাওয়া দাওয়া করবো। তো দেখি চলো খাবার কি আছে। তো এই যে রাত্রে খাওয়ার রুটি, কপির ঝাল, এর ভিতরে আলু আলু ভাজা আছে, চাইলে দুধ দিয়েও খেতে পারি, আর এখানে ডালও আছে, সব কিছু আছে। তো যেটা ইচ্ছা সেটা দিয়ে খেতে পারবো, কিন্তু আমি কপির ঝালটাই নিলাম। এই যে এখানে তিনটে রুটি আছে, খাবো, খেয়ে এডিটিং করবো। তো হ্যাঁ আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা। বক্সেল ধাড় হয়েছে গাইস, বক্সেল বক্সেল কত হলি?
দ্বিতীয়
দ্বিতীয় কেন ধাড় হবে?
ধান হয় মেডেলটা পাতাম না যে ছাড়।
লালু গিয়েছে, লালু।